দেখেন কত সুন্দরভাবে আবাদ করা হচ্ছে। সত্য কথা বলতে কি, আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের পুরা দেশটাই এরকম, কিন্তু আমরা অযত্নে, অবহেলায়, অত্যাচার করে, জুলুম করে আমরা সে জায়গাগুলোকে নষ্ট করে ফেলি। আমি ইউরোপের কয়েকটা দেশ ঘুরে দেখছি, সে দেশের রাস্তার আশেপাশে যে আগাছাগুলো সেগুলো খুব পরিকল্পিতভাবে সাজানো গোছানো এবং তাদের খুব যত্ন নেওয়া হয়। আর আমাদের দেশে বাড়ির আঙ্গিনাও নোংরা করে রাখা হয় আর বিশ্রীভাবে গাছপালা কেটে ধ্বংস করা হয়। আর ইউরোপে দেখছি, শুনেছি বা দেখছি আমি যে সেখানে একটা গাছ কাটতে গেলে নিজের গাছ নিজে কাটবেন, তাও কর্তৃপক্ষের অনুমতি নেওয়া লাগে, সিটি কর্পোরেশনের বা পৌরসভার, যে আপনি তার বিনিময়ে লাগাইছেন কয়টা, এখানে পরিবেশের কতটুকু ক্ষতি হবে। কিন্তু আমাদের তো ওই ধরনের সচেতনতা নেই। এটা হলো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ভবন। তো এই যে কিছু কিছু লোকজন দেখা যায় দূরে। লাল পুকুরের এবার পশ্চিম পাড়ে আমি আসলাম, এক যে পাশ থেকে ঢুকছি তার বিপরীত পাশ দিয়ে বেরোলাম। ওই সামনে দেখা যায় পাম গাছ, অনেকগুলো পাম গাছ আছে ওখানে। তো সত্যি একটা মনোরম জায়গা। এখানে আবার নির্মাণ কাজ হচ্ছে, কাজের সামনে আমি আর এগোতে পারতেছি না। এটা হলো বিজ্ঞান ভবন, ওই যে পাম বাগান। আমি সামনে যে আবার পাম বাগানের ছবিটা আপনাদের দেখাবো। আর লাল শাপলার এবার পশ্চিম পাশ থেকে দেখেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর জায়গা। সকালবেলায় ফাঁকা হাওয়া, খোলা চত্বর। এই আজকাল আমাদের গ্রামেও দেখা যায় না। আগে গ্রামে আমাদের এলাকা দেখছি অসংখ্য অনাবাদি জমি থাকতো, ছোট ছোট বাড়ির আঙ্গিনার যে কোনো এক জায়গায় আমরা ছোটোবেলায় জাম্বুরা দিয়ে বা কাপড় দিয়ে বল বানায়ও খেলছি। তখন সব কোনো কিছু সহজলভ্য ছিল না, হাট বাজারও দূরে ছিল, ইচ্ছে করলে একটা বল কিনে আনতে পারতাম না। তো তারপর আমার দাদা একটা বল কিনে দিয়েছিলেন, তাই দিয়েই আমাদের বাড়ির সামনেই একটা খোলা জায়গা ছিল, সেখানে আমরা পাড়ার ছেলেপেলেরা খেলতাম। অবশ্য মাঝে মাঝেই লিক হতো, খেজুর গাছে লেগে, বড়ই গাছে লেগে, বেত ঝাড়ে।
কাজেই আমরা কিছু করে চাঁদা নিতাম, চাঁদা নিয়ে নিয়ে সেই বল আবার মুসির কাছ থেকে রিপেয়ার করে আনতে হতো, অথবা সাইকেলের গ্যারেজ থেকে ব্লাডার লিক হলে তাই ঠিক করে আনতে হতো। এই যে পুকুর থেকে এরিয়া থেকে আমি আবার বের হলাম। এটা হলো সিভিল ইঞ্জিনিয়ারিং ভবন। আর এইখান থেকে দেখা যায় আপনার এক্সটেনশন অফ সিভিল ইঞ্জিনিয়ারিং ভবন, এটা এক্সটেনশন করা হয়েছে। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ভবন এই যে এটা। এবার ভেবে দেখুন, এমন একটা হাঁটার জায়গা কোথাও আছে? ঢাকায় তো নাই। ঢাকায় রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে অসংখ্য লোকের ভিড়। আর এখানে আমরা আমার বাসার সামনেই, আমার বাসা থেকে এই যে কমপ্লেক্সের ভিতরে ঢুকতে দুই মিনিট হাঁটা লাগে, অর্থাৎ সুন্দরভাবে চলে আসতে পারি। তো আমি ইচ্ছা আছে আপনাদের ঘুরে ঘুরে, এটা হলো পাওয়ার হাউস, ডান পাশে পাওয়ার হাউস। আর ওই যে সে মাঠ দেখা যাচ্ছে, এই যে এই যে খোলা জায়গাটুকু পার হলে ওই মাঠে, ওই মাঠেই আমি হাঁটা হচলা করি, দৌড়াদৌড়ি করি। ওই যে সে শহীদ মিনার চত্বর দেখা যায় সামনে। এটা হলো অডিটোরিয়াম ভবন, কিন্তু কারিগরি জ্ঞান না থাকায় আপনাদের জুম করে বড় করে দেখাতে পারছি না।